আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
Next station, Qinghai.
রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid.
Please get ready on the right side for arrival. 请您站稳扶手，不要倚靠车门。
আসসালামু আলাইকুম দর্শক, আমরা যাচ্ছি ঈদগাহ মাঠে। এখান থেকে মেট্রোতে গেলেও প্রায় 1 ঘন্টার মতো রাস্তা। আমরা অলরেডি ইউনিভার্সিটি মেট্রোর মধ্যে আছি। তো আমরা যাইতে যাইতে আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমরা নামবো এখন, শিয়াওফাং নামতে হবে। We should go out through V3. দর্শক, আমরা চলে এসেছি আজকে নানখাই মসজিদে। এখানে আমরা আজকে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। দর্শক, নানখাই মসজিদে আমরা এখন ঢুকবো ঈদের নামাজের জন্য।
事而工作，犹如明日既往。发灾、礼拜、念礼、斋个这是在我们穆斯林身上义不容辞的五项工作，这是责任。我们并不是说我们一年。
দর্শক, এই ছিল আমাদের ঈদের নামাজ আজকে নানখাই মসজিদে। অনেক আনন্দঘন পরিবেশ এবং আপনারা দেখলেন কিভাবে আমরা নামাজ পড়লাম। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ আনন্দময় হোক, ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bye bye.